নিজে নিজে টেলিগ্রাম সেল দিয়ে টাকা পকেটে নেবেন এবং নগদ বিকাশে এই প্রসেসটি আছে আমি দেখাই দেব। আমার বায়োতে দেওয়া লিঙ্ক অথবা ফার্স্ট কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা চলে আসবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এখান থেকে যে কোনো একটা চ্যানেলে জয়েন হয়ে যাবেন। যে কোনো একটা সেল দিতে পারেন আপনি, সমস্যা নেই। সিম্পল কীভাবে আপনারা সেল দেবেন, আপনারা প্রথমে এখানে আমরা মেনুর উপরে ক্লিক করবেন। মেনুর উপরে ক্লিক করবেন, প্রথমে কিছু হইব না, প্রথমে এরকমটা আসবে, ওয়েট করুন। প্রথমে একটা চ্যানেলে জয়েন হতে পারবো, এটা জয়েন হলেই তারপরে আপনারা কাজ করতে পারবেন। এখন আপনারা কী করবেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই মেনু, এটাতে ক্লিক করবেন। তারপরে এই দেখবেন বট শুরু। এটা আপনাদের না লেখা থাকলেও থাকতে পারে, কারণ জয়েন না হলে কাজ হবে না। কারণ আপনারা সিম্পলি কী করবেন, টেলিগ্রামে এক্স লাগাই নেবেন অথবা এখানে চাপ দিয়ে অ্যাড অ্যাকাউন্ট করে নেবেন, অথবা যে কারোর কাছ থেকে নিতে পারেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনারা এখান থেকে একটা নাম্বার অ্যাড করে নেবেন। আমার যেহেতু আছে, আমি এটা সেল দিতে চাচ্ছি। এখন আমি এটা থেকে এটা কপি করে নেবেন, এখানে চাপ দিলে সিম্পলি কপি হবে। আর আপনারা এখানে সবসময় খেয়াল রাখবেন ডিভাইসে কারোর এ আছে কিনা। এখন আমরা সিম্পলি এখানে আমাদের নাম্বারটা দিয়ে দেবো। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শুরু হবে, প্লিজ ওয়েট প্রসেসিং। এটা আমরা অপেক্ষা করবো কিছুক্ষণ। কিছুক্ষণ অপেক্ষা করার পরে ওয়েট করেন একটু, এরকম ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। যেই সে আপনারা চলে যাবেন আপনারা যে টেলিগ্রামটি সেল দিতে চাচ্ছেন ওইটাতে। দেখবেন এই একটা কোড এসে গেছে আপনাদের সেই টেলিগ্রামে যেটা সেল দিতে চাচ্ছেন। এখন টেলিগ্রামে এই কোডটা আমরা সিম্পলি এটা কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমরা চলে যাব আমাদের এখানে। এটা খালি এরকমভাবে একটা টিপ দিয়ে, এখানে টিপ দেওয়া লাগবে না, আপনারা দিলে হবে, সমস্যা নেই। বলে আপনারা সিম্পলি এখানে ওই আইডির মধ্যে যাবেন। ওইটা আমি একটা দিন দেবে ভেরিফিকেশন, এখন এটা সময় লাগবে। এখন ওই আইডি থেকে যাওয়ার পরে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেটিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখবেন এখানে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে এইটা লগ আউট মেরে দেবেন। সিম্পলি আপনাদের পকেটের টাকা এসে যাবে সঙ্গে সঙ্গে। এটা লগ আউট মারার পরে আপনারা এখান থেকে লগ আউট মেরে দেবেন, কাজ ক্লিয়ার। এখন আমরা যদি অ্যাকাউন্ট ভেরিফিকেশনে ক্লিক করেন, আমার কিন্তু এখানে 3500 মিনিট মানে 3000 সেকেন্ড অপেক্ষা করতে হবে বলছে। এখন আমরা উইথড্র দেবেন কীভাবে? সিম্পলি আপনারা এখানে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে আমাদের কার নেমটি সবসময় একই থাকে না, তাই এটা আমরা দেখাতে পারি। আমার কার নেম IZMBRC, এটাতে উইথড্র দেবেন, সমস্যা নেই, আমরা পেমেন্ট বিকাশ নগদে করে দেবো। যে কোনো সমস্যা হলে আমাকে ইনবক্সে রাখবেন, সমস্যা নেই, আমি সব প্রবলেমে করে দেবো। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন ইউটিউব চ্যানেল, আমরা প্রমোট আপনারা কিছু চাইলে আমরা হইতে পারবো, সমস্যা নাই।